মোবাইল সেটিংসের যে কোনো সমস্যা একটা টাচ করবেন, সমাধান হয়ে যাবে। অনেক সময় সেফ মোড লেখা থাকে কর্নারের মধ্যে, সমাধান করতে পারেন না। ইউটিউবে গান শুনতে গেলে গান শুনতে পারেন, ইমুতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কল আসলেই কথা শোনা যায় না। দেখবেন মোবাইলের নোটিফিকেশন বারে অনেক আইকন দেখা যায়, অটোমেটিক চলে আসে উল্টাপাল্টা টিপার কারণে, সমাধান করতে পারেন না। এক কথায় হচ্ছে মোবাইল সেটিংসের যে কোনো ধরনের সমস্যা টাচ করবেন, সমাধান হয়ে যাবে। মোবাইল সেটিংসের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হোক না কেন আপনি এক টাচে সমাধান করতে পারবেন। অনেক সময় কিন্তু উল্টাপাল্টা সেটিংস হয়ে যায়, নোটিফিকেশন বারে দেখবেন অনেক আইকন চলে আসে অটোমেটিক উল্টাপাল্টা টিপার কারণে, তখন সেটিংসটা খুঁজে পান না। সমাধান পাবেন কিভাবে? সমাধান করার জন্য ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে এসে এইখানে কিন্তু সার্চ বক্স আছে, প্রত্যেকটা মোবাইল সেটিংসের মধ্যে সার্চ বক্সে টাচ করবেন। এইখানে লিখতে হবে রিসেট অল সেটিং। আমি লিখে দিলাম রিসেট অল সেটিংস, অপশনটা চলে আসলো, এখানে ট্যাপ দিবেন। এই যে দেখুন রিসেট অল সেটিংস, মানে মোবাইলের মধ্যে যত ধরনের সেটিংস আছে সবগুলো রিসেট হয়ে যাবে। মানে মোবাইল মার্কেট থেকে নতুন কিনলে যেরকম হয় ওইরকম হয়ে যাবে। আমি কিন্তু ফোনটাকে রিসেট করতে বলি নাই। আর রিসেট অল সেটিংস করলে কিন্তু ফোন থেকে কোনো কিছু কাটবে না। আপনি যদি ইরেজ অল ডাটা মানে মোবাইলটাকে রিসেট করেন তখন সব কিছু কেটে যাবে, মোবাইল রিসেট করা যাবে না। তো রিসেট অল সেটিংসে টাচ করে দিবেন। স্ক্রিন লকটা চাইবে ফোনের, আমি স্ক্রিন লকটা দিয়ে দিচ্ছি। আপনার মোবাইলটা অটোমেটিক অফ হবে, আবার অটোমেটিক অন হয়ে যাবে। রিসেট অল সেটিংসে টাচ করে দিবেন।